ঘটনা শুধু গতকাল বলে নয়, সারা পশ্চিমবাংলায় যে শুরু হয়েছে, আমাদের বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার যখন এসআইআর শুরু করে এবং এসআইআর শুরু করার পরে কয়েকদিন আগে এসআইআর শুরু হয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন। এই এসআইআর এর ভয়ে যাদের ভোটার লিস্টে নাম নাই, আজকে সারা পশ্চিমবাংলা বিভিন্ন জেলায় মারা গেছে। আমাদের জলপাইগুড়ি জেলাতেও কয়েকদিন আগে তিনজন মারা গেছে এবং এক পরশুদিন একজন মারা গেছে। ওখানে আমাদের পশ্চিমবঙ্গ আইএনটিইউসি রাজ্যের সভাপতি ঋতু ব্যানার্জি ওখানে আসবেন। আমি ওনাকে রিকোয়েস্ট করলাম, উনি সততাই এই বাড়িতে আসবে। এবং ভোটের প্রত্যেকের ভোটার নাম আছে। আজকে যে মারা গেছে ভুবনচন্দ্র রায়, ওর বয়স একষট্টি বছর। আর যা যে ও যে মারা গেছে আর কি, আর যার ভোটের নাম নাই তার নাম হচ্ছে শিবানী রায়। সে একুশ সালে ভোট দিছে, চব্বিশ সাল চব্বিশশো ভোট দিছে, চারবার ভোট দিছে। কিন্তু ওর বাবা দেখতেছে এবারে ভোটার লিস্টে যে চারজনের নাম আছে ওর নাম নাই। সেই আতঙ্কে বারবার ওই ওইটা নিয়ে ছুটাছুটি করে। গতকাল রাত্রিবেলা ঝুলন্ত অবস্থায় দেখে মানুষ, ওই ভয়ে আতঙ্কে আতঙ্কে ভুবনচন্দ্র রায় মারা গেলে। একমাত্র দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ টোটাল দায়ী। এবং আমাদের পশ্চিমবাংলার যে বিরোধী দলনেতা আমাদের শুভেন্দু অধিকারী দায়ী, এই যে এসআইয়ের আতঙ্কে মারা গেছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেক জায়গায়। এবং এই মারা গেছে, আমি গতকাল রাত্রিবেলায় রাত্রিবেলায় খবর পেয়েছি। রাত্রিবেলা আমার ড্রাইভার ছিল না, তার জন্য আমি আসতে পারিনি। আমি গতকাল রাত্রিবেলায় যেমন এই অঞ্চলের প্রধান থেকে শুরু করে যারা দায়িত্বে, তুষার থেকে শুরু করে আমাদের দীপেন অধিকারী, প্রত্যেকে যারা আছে প্রত্যেকে খবর দিয়েছিলাম আমি দশটার সময় আসবো আজকে। তাই প্রত্যেকে মিলে সেই পরিবারকে আমরা সান্ত্বনা দিতে এসেছি এবং বারবার বললাম কারো ভোটার নাম কাটা যাবে না। আমাদের উপরে আমাদের কি সর্বভারতীয় তৃণমূল নেত্রী এবং মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক আমাদের দলের আইকন অভিষেক ব্যানার্জি, উনি বারবার বলছেন যে পশ্চিমবাংলায় একটাও যদি ভোটার নাম কাটা যায় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব। তবু সাধারণ মানুষ ভয়, একটা আতঙ্কের নাম নাই, তার মেয়েটা বাবার নাম আছে, মার নাম আছে, তার ছোট ভাইয়ের নাম আছে, সেই আতঙ্কে কালকে গতকাল ফাঁসি দিয়ে মারা যায়। সেই পরিবারকে আমরা আজকে সবাই সান্ত্বনা দিতে এসেছি এবং বললাম তোমরা কেউ কেউ ভয় পাবা না। এবং যে শিবানী রায়কে বারবার আশ্বস্ত দিলাম, মাগো তুমি ভয় পাবা না, তোমার ভোটার লিস্টে যে নাম নাই আমরা ভোট উঠাবো, এটা কথা দিলাম। তাই আমরা প্রত্যেকে সবাই মিলে সান্ত্বনা দিতে আমরা আসছি এই বাড়িতে।
গাফিলতিটা কার বলে?
গাফিলতি হলো কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এর আগে আমি তো বললাম আমি বাহাত্তর সাল থেকে ভোট দিই, সেভেন্টি টু থেকে ভোট, আজ কত বছর হলো এরকম ভোট কোনোদিন আমি দেখিনি। কতবার বাহাত্তর সাল থেকে তাহলে কতবার ভোট দিয়েছি, থ্রি টাইম পঞ্চায়েত ছিলাম, চারবার ছবার দাঁড়িয়েছি। তা ভোটার লিস্টে নাম না থাকলে আমি ছবার দাঁড়াতে পারতাম? তখন তো এরকম আমি কোনোদিন দেখিনি। কিন্তু এখন আজকে দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় সরকার এমন ইয়ে করলো, আইন করলো, এসআর ফেসার কি সব করলো, তার জন্য মানুষ, সাধারণ মানুষ আতঙ্কে মারা যাচ্ছে। এরকম ভোট আমি কোনোদিন দেখিনি।